রাজ্যের বিভিন্ন স্কুলগুলির ভর্তি সেকশনকে সামনে রেখে ছাত্রছাত্রীদের শারীরিক এবং মানসিক নিরাপত্তার বিষয়কে কেন্দ্র করে বৃহস্পতিবার মোহনপুর মহকুমাধীন নরসিংগড়স্থিত একটি বেসরকারি স্কুল পরিদর্শন করেন Tripura Commission for Protection of Child Rights অর্থাৎ রাজ্য শিশু অধিকার সুরক্ষা কমিশন। এই সময় কমিশনের চেয়ারপারসন জয়ন্তী দেববর্মা সহ অন্যান্য আধিকারিকরা উপস্থিত ছিলেন। এদিন এই শিক্ষা প্রতিষ্ঠানটি পরিদর্শন করে ছাত্রছাত্রীদের সুরক্ষা সহ বিভিন্ন বিষয়ে স্কুল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেন। শিশু অধিকার সুরক্ষা কমিশনের চেয়ারপারসন জয়ন্তী দেববর্মা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, বর্তমান সময়ে রাজ্যের বিভিন্ন স্কুলগুলিতে ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে, তাই ছাত্রছাত্রীদের সুরক্ষা, বইয়ের বোঝা কি করে কমানো যায় যাতে করে শিশুদের আগামী দিন সুরক্ষিত করা যায়, এই সকল বিষয় সামনে রেখে আজকের এই পরিদর্শন।
আজকে আপনাদের এই পরিদর্শন।
প্রথমত সবাইকে আগাম শুভেচ্ছা জানাচ্ছি আমাদের Tripura Commission for Protection of Child Rights অর্থাৎ ত্রিপুরা রাজ্য শিশু সুরক্ষা অধিকার কমিশনের পক্ষ থেকে প্রত্যেক ত্রিপুরাবাসীকে আমাদের তরফ থেকে এবং আমার ব্যক্তিগত তরফ থেকে চৈত্র সংক্রান্তি, শুভ নববর্ষ, বাংলা নববর্ষ এবং গড়িয়া পূজার উপলক্ষে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এবং আমরা সবাই জানি এপ্রিল মাস প্রত্যেকটা বছর, প্রত্যেকটা এই বছরটা আসে, প্রত্যেকটা স্কুলেরই নতুন বছর, প্রত্যেকটা স্টুডেন্ট এক একটা নতুন ক্লাস জয়েন হচ্ছে। সেই উপলক্ষে আমাদের কমিশনের তরফ থেকে প্রত্যেকটা স্কুলে আমরা ভিজিট করি যেন বাচ্চাদের সুরক্ষাটা দেখা হয় এবং বাচ্চারা যেন স্কুলে আসা যাওয়ার ক্ষেত্রে বাস যে ব্যবহার করে সেখানে যেন ক্যাপাসিটির বাইরে কোনো বাচ্চাকে যেন নেওয়া না হয় এবং বাচ্চাদের বইয়ের বোঝা যেন কম থাকে, তাদেরকে এক্সট্রা কারিকুলামের জন্য সজাগ সেভাবে প্রত্যেকটা বিদ্যালয় দেখে বা প্রত্যেকটা বিদ্যালয়ে যারা ইনচার্জ বা প্রিন্সিপাল তারা যেন বাচ্চাদেরকে সুরক্ষার দিক দিয়ে বিশেষভাবে তাদেরকে লক্ষ্য রাখে। এই উপলক্ষে আমরা প্রত্যেকটা স্কুলে ভিজিট করছি যাতে প্রত্যেকটা বিদ্যালয়ের বাচ্চারা যেন সুরক্ষিত থাকে সেই বিষয়ে এবং প্রত্যেক অভিভাবকের যেন এ বিষয়ে যেন সুরক্ষিত থাকতে পারে বাচ্চাদেরকে নিয়ে, এ বিষয়ে অ্যাওয়ারনেস করাটা আমাদের লক্ষ্য।
ম্যাডাম, বিশেষ করে দেখা যায় যে বেসরকারি স্কুলগুলোর যে বাসগুলো রয়েছে সেগুলি অতিরিক্ত গতিতে চলাফেরা করে, যার কারণে আমরা লক্ষ্য করছি হাইকোর্ট এলাকায় একটি বাস দুর্ঘটনাও ঘটেছিল।
হুম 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 হুম
এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন?
হ্যাঁ, তার জন্য আমাদের এই প্রত্যেকটা বিদ্যালয়ে বা স্কুলে অ্যাওয়ারনেস করা যেন গতিটা যেন একটা লিমিটের মধ্যে থাকে, কোনো বাচ্চা যেন কোনোভাবে আঘাতপ্রাপ্ত না হয়। বিশেষ করে যারা নার্সারিতে পড়াশোনা করছে ছোট ছোট বাচ্চাদের, তাদের দেখাশোনা করার জন্য অবশ্যই যেন একজন গার্ড থাকে এবং তাদেরকে বিশেষভাবে যেন আয়া অথবা স্কুলে কোনো স্টাফ যেন থাকে প্রত্যেকটা বাসে, যাতে বাচ্চাদের নিরাপত্তার দিকটা খতিয়ে দেখা হয় এবং কোনো বাচ্চা যেন আঘাতপ্রাপ্ত না হয়। এবং প্রত্যেকটা গাড়ির যারা ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট দেখছেন তাদেরকেও বিদ্যালয়ের তরফ থেকে যেন অবশ্যই অ্যাওয়ার করা হয়, গতিটা যেন লিমিটের মধ্যে থাকে।
ধন্যবাদ ম্যাডাম।